তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য। আপনারা যারা যারা এই প্রকল্পের উপভোক্তা, আপনাদের জন্য কিন্তু বড় দুঃসংবাদ এসেছে এই ডিসেম্বর মাসের টাকা নিয়ে। অর্থাৎ এই ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে যে আপনারা টাকা পাবেন সেই টাকা নিয়েই কিন্তু এই দুঃসংবাদ। এই তিনটি কারণে বন্ধ টাকা, মহিলাদের কিন্তু টাকা বন্ধ হচ্ছে এই ডিসেম্বরে। ডিসেম্বর মাস থেকে কিন্তু এই মহিলারা টাকা পাবে না। দেখুন পরিষ্কার এখানে জানিয়েছে ডিসেম্বর মাসে টাকা দেবে না এদের। আপনারা জানেন যে আর মাত্র কয়েকদিন, তারপরে ডিসেম্বর মাসের যে টাকাটা সেটা আপনাদের হাতে আসার কথা ছিল, আপনাদের ব্যাংকে টাকা আসার কথা ছিল, কিন্তু এরই মধ্যে এই গুরুত্বপূর্ণ আপডেট যেখানে জানিয়ে দিয়েছে যে তিনটি কারণে কিন্তু মহিলাদের টাকা দেওয়া বন্ধ হয়েছে, ডিসেম্বর মাস থেকে এই মহিলারা টাকা পাবে না। খুবই গুরুত্বপূর্ণ আপডেট। এরই পাশাপাশি দেখুন বলেছে এই ব্যাংকে বই থাকলেও টাকা আসবে না। বিশেষ কয়েকটি ব্যাংকের কথা বলা হয়েছে। আপনাদের যাদের যাদের অ্যাকাউন্ট এই ব্যাংকগুলোতে রয়েছে আপনাদেরও কিন্তু এই মাস থেকে টাকা বন্ধ, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট পাল্টাতে হবে। তো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, কারণ এর আগে কিন্তু আপনারা টাকা পেয়েছেন, এই ব্যাংকেই টাকা পেয়েছেন। এবার কিন্তু আপনাদের জন্য বড় সমস্যা হলো এই ব্যাংকে কিন্তু টাকা দিচ্ছে না। পাশাপাশি আরও প্রচুর মহিলার আরও তিনটি কারণের জন্য কিন্তু টাকা বন্ধ করা হয়েছে। তো এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো দেওয়ার জন্যই আপনাদের জন্য এই ভিডিওটি। অবশ্যই আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সকলে এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। তো চলুন এবার দেখে নিই লক্ষীর ভান্ডারের টাকা নিয়ে নতুন কি কি আপডেট এসেছে, কি কি বলা হয়েছে। দেখুন এখানটায় কি বলেছে, লক্ষীর ভান্ডার নিয়ে মহিলাদের জন্য খারাপ খবর, এই উপভোক্তাদের টাকা দেওয়া বন্ধ। অর্থাৎ প্রচুর মহিলার জন্য কিন্তু দুঃসংবাদ এই ডিসেম্বর মাসের টাকা নিয়ে আপনাদের জন্য বড় আপডেট। কি কি জানিয়েছে, কি বলেছে এরপর দেখুন। দেখুন এখানটায় কি বলেছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা নিয়ে মহিলাদের জন্য বড় দুঃসংবাদ, বন্ধ লক্ষীর ভান্ডারের টাকা দেওয়া। যে সমস্ত মহিলারা এই চারটি স্থিতিতে রয়েছে তাদেরকেই এই মাস থেকে টাকা দেওয়া হবে না। শেষ মাসে এই মহিলারা টাকা পেয়েছিল, অর্থাৎ এই মাসে টাকা বন্ধ হচ্ছে। এর আগের মাসেও আপনারা টাকা পেয়েছেন, কিন্তু ডিসেম্বর মাস থেকে এই টাকা দেওয়া বন্ধ হচ্ছে মহিলাদের। ঠিক কোন কোন মহিলাদের টাকা বন্ধ হচ্ছে, কেন বন্ধ করা হচ্ছে, কিভাবে পুনরায় এটি ঠিক করা যাবে, এ নিয়ে বিস্তারিত আলোচনা নিচে করা হলো। তো আপনারা যারা যারা গত মাসে টাকা পেয়েছিলেন, এরকম না যে আপনারা এই মাসেও পাবেন, আপনাদেরও কিন্তু টাকা বন্ধ হচ্ছে। তো কোন কোন ক্ষেত্রে এই টাকাটা বন্ধ করা হচ্ছে বিষয়ে কি আপডেট, কি জানিয়েছে দেখুন। বলেছে আর মাত্র কয়েকদিন, তারপরেই ডিসেম্বর মাসের টাকা মহিলাদের ব্যাংকে দেবে। এরই মধ্যে এরকম ঘোষণা অনেকাংশেই চিন্তা বাড়াচ্ছে প্রকল্পের সুবিধাভোগীদের।
তবে শুধু এই মাসে নয়, সামনের মাস থেকেও আরও অনেকের অ্যাকাউন্টে টাকা আসবে না, তাদেরও টাকা বন্ধ হবে। পরিষ্কার বুঝতে পারছেন? শুধু এই মাসেই যে বন্ধ হচ্ছে এরকম না, এর পরের মাসেও আরও প্রচুর মহিলার টাকা বন্ধ হবে। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে নিয়মিত টাকা পেতে এটি সকলকেই করতে হবে। আপনারা যারা যারা এই মাসে পাচ্ছেন বা গত মাসে পেয়েছেন, আপনারা অবশ্যই তথ্যগুলো দেখে রাখুন, যাতে আপনারও টাকা বন্ধ না হয়। যাদের যাদের টাকা দেওয়া বন্ধ হচ্ছে তারা আবার এই কাজগুলো করলে পুনরায় টাকা পাবে। অবশ্যই বিশেষ কিছু নির্দেশিকা দেওয়া রয়েছে, যাদের টাকা বন্ধ হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু কাজ করতে হবে। বলেছে মোট তিনটি স্থিতির কথা এখানে আলোচনা করা হয়েছে, এগুলির মধ্যে যে কোনো একটি অবস্থাতে থাকলেই টাকা দেওয়া বন্ধ। তাই তিনটি স্থিতি ভালো করে আপনারা জেনে নেবেন। প্রথম ক্ষেত্রে যেটা বলেছে দেখুন, রিজার্ভ ব্যাংকের নির্দেশ অনুসারে বিগত দিনে আরও কয়েকটি ব্যাংকের লাইসেন্স বাতিল হয়েছে। এই ব্যাংকগুলিতে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে সমস্ত মহিলাদের অ্যাকাউন্ট ছিল তাদের এই মাস থেকে আর টাকা আসবে না। তাই টাকা পেতে তাদের নতুন ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু যুক্ত করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ আপডেট। এরপর দ্বিতীয় ক্ষেত্রে বলেছে যে প্রকল্পের সমস্ত সুবিধাভোগীদের আগেই কেওয়াইসি আপডেট করার জন্য বিশেষ নির্দেশিকা দেওয়া হয়েছিল। আপনারা হয়তো অনেকেই শুনেছেন, অনেকে শোনেননি। প্রচুর মহিলার কিন্তু এই সমস্যাটার কারণে এই টাকা দেওয়া বন্ধ, এই মাস থেকে তারা টাকা পাবে না। তো আপনাদের যাদের যাদের এটি এখনও করা নেই, কেওয়াইসি করা নেই, আপনারা অবশ্যই এটি করে রাখুন, না হলে কিন্তু আপনিও টাকা পাবেন না। বুঝতে পারছেন? এরপর দেখুন সর্বশেষ আপডেট যেটা জানিয়েছে, অনেক মহিলাই এরকম রয়েছে যারা একাধিক প্রকল্পের সুবিধা পাচ্ছে। এদিকে শুধুমাত্র বিধবা ভাতা ছাড়া অন্যান্য ক্ষেত্রে লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা টাকা পাচ্ছে তারা অন্য প্রকল্পের সুবিধা নিতে পারবেন না। তো যাদের যাদের এরকমটা রয়েছে তাদেরকে সরাসরি কিন্তু এখান থেকে টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে। তাদেরকে দুটো প্রকল্পের মধ্যে যে কোনো একটা প্রকল্পের সুবিধা দেওয়া হবে, অন্য প্রকল্পের সুবিধা কিন্তু তাকে ছাড়তে হবে। বুঝতে পারছেন? আপনাদের যাদের যাদের এরকম রয়েছে দুটি প্রকল্পের সুবিধা পাচ্ছেন, এক্ষেত্রে লক্ষীর ভান্ডারের টাকা পেতে অন্য প্রকল্পের সুবিধা কিন্তু আপনাকে ছেড়ে দিতে হবে, না হলে আপনারও টাকা বন্ধ। তো বুঝতে পারছেন বিশেষ কয়েকটি এই কারণ যে কারণে টাকা বন্ধ হচ্ছে। তো আশা করছি এই যে তিনটি সমস্যা এবং তার সমাধান সম্পর্কে আপনারা ভালো করে জানতে পেরেছেন। এরকমই আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।